কোনদিন কল্পনা করি নাই আবার এই আলোর মুখ দেখতে পারবো। গোপালপুর, ভুয়াপুর এবং টাঙ্গাইল এবং সারা বাংলাদেশের মানুষের সামনে দাঁড়িয়ে আবার কথা বলতে পারবো, এই কথা কোনোদিন কল্পনা করি নাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রিয় বন্ধুরা আমার, প্রতিদিন মৃত্যুর কথা চিন্তা করেছি। আমার পাশের থেকেই নিজামী সাহেবকে নিয়ে গিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, মুজাহিদ সাহেবকে নিয়ে গিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, আমার পাশের থেকে দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে চিকিৎসার নামে হত্যা করা হয়েছে। আরো কত মানুষকে যে ফাঁসি দেওয়া হয়েছে আমরা সেটা জানি না, আপনারাও জানেন না, আমি জানি। আমার যে কি মনের মধ্যে কি অবস্থা সৃষ্টি হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন না, আমি বুঝতে পারি। আপনারা যদি কোনো ঘরে আবদ্ধ থাকেন, আপনার মাথায় যদি মৃত্যুদণ্ড থাকে, আপনার পাশ থেকে যদি কাউকে নিয়ে যায় রাতে ফাঁসি দেওয়ার জন্য, তখন আপনার কিভাবে অনুভব করবেন এটা আপনারা উপলব্ধি করেন। প্রিয় বন্ধুরা আমার, কাজে আমি কোনোদিন মনে করি নাই যে এইখানে আবার আপনাদের মাঝে আসতে পারবো। আসতে পারছি কেন? একমাত্র পরম করুণাময় আল্লাহ তাআলা রহমতের উপরে। আমি গোপালপুরের হিন্দু সম্প্রদায়ের প্রতি অভিনন্দন জানাই। কেন জানাই? আমি যখন প্রথম গ্রেপ্তার হই তখন এই গোপালপুরের হিন্দুরা এবং টাঙ্গাইলের হিন্দুরা প্রেস ক্লাবের সামনে গিয়ে মানববন্ধন করেছিল এবং আমার মুক্তির জন্য তারা সাংবাদিক সম্মেলন করেছিল এবং 2 ঘন্টা সেখানে অবস্থান করেছিল। তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। খালি দুর্নীতি করে নাই, সমাজ ব্যবস্থাকেও ধ্বংসের চুরমার করে দিয়ে গিয়েছে। কাজেই এই পতিত আওয়ামী লীগ যা করেছে আমরা তাই করব। পতিত আওয়ামী লীগ লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, মাদকের ব্যবসা করেছে, গোপালপুরকে উচ্ছিন্ন নিয়ে গিয়েছিল, আমরা কি তাই করব? আমি আপনার কাছে বলতে চাই, অনেক কথাই শুনি, আজকে আমরা সমাবেশ করলাম, আগামীকাল থেকে যাতে যা শুনি আমাদের মধ্যে কেউ অন্যায় কাজের সাথে জড়িত আছে, আর যাতে না শুনি কেউ মাদকের ব্যবসা করতেছে, কেউ মাদকের সাথে জড়িত যদি করে থাকেন, তাদের কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোন স্থান হবে না। আরেকটি কথা বলতে চাই, অনেক নেতারা দল ভারী করার জন্য, পকেট ভারী করার জন্য আওয়ামী লীগের নেতাদেরকে, আওয়ামী লীগের কর্মীদেরকে পাশে টাইনে আনতেছে।
তাদেরকে বলতে চাই, 17 বছর কারাগারে ছিলাম, যারা আন্দোলন এবং সংগ্রাম করেছে তারাই নেতৃত্ব দিবে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।